গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। বুধবার এগারোই ফেব্রুয়ারি, আঠাশে মাঘ। সকালবেলা চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। সবাই কেমন আছো গো? আসল কথা যে ঘরে বসে আছে, শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, যার জন্যে ওই ছাদে আর গেলাম না। ঘরে বসেই সবাই সঙ্গে কুশল বিনিময় করি। Good morning doctor Biraj, good morning no name মানে বেবলেন, good morning Sukanta Das, Sukanta, good morning YouTube বাজার, শুভ সকালের শুভেচ্ছা রইল। রানা, রানা সাউ, শুভ সকালের শুভেচ্ছা। Deep Das, good morning. Aditya, Aditya production, শুভ সকালের শুভেচ্ছা। অঙ্কুশ চ্যাটার্জি, আর দার্জিলিংয়ে কদিন থাকবে? শুভ সকালের শুভেচ্ছা রইল, ভালো থেকো অঙ্কুশ। শেখর ভট্টাচার্য, রাধে রাধে, শুভ সকাল। শুভম ব্যানার্জি, গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা রইল। অদিতি দাস, তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। ডক্টর বিরাজ, আমি তোমার প্রতিটা কমেন্ট পড়ি এবং দেখি, মানে তুমি প্রতিটা যে আমার প্রথম থেকে শেষ অবধি যে আমার পড়ো, এটা আমি বুঝে গেছি। এত সুন্দরভাবে সবটা কেউ পড়ে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু তুমি পড়ো তার প্রমাণ আমি প্রতি পদে পদে পাই। যাই হোক বিরাজ, খুব ভালো থেকো, ভগবান তোমাকে খুব ভালো রাখুক, তোমার মনস্কামনা পূর্ণ করুক। সোমা রায়, কেমন আছো? শুভ সকালে শুভেচ্ছা রইল। বাপ্পা ভট্টাচার্য, গুড মর্নিং, ভালো, কেমন আছো বলো? আর সুবীরবাবু শরীর খারাপ বলছেন সবাইয়ের, সর্দি যায় তো কাশি আসে, কাশি এত জ্বর আসে, লেগেই আছে। হ্যাঁ, গতকাল রাত্রে এত জ্বর এসছে কিছু বলার নেই, যার জন্য লাইভ টাইপ তো দিনে করে আর ছেড়েই দিয়েছি, হয়তো ইউটিউবে করে ছেড়ে দেবো কিনা জানি না। ও সবার সঙ্গে একটু দেখা টাকা হয়, কথা টথা হয়, এই জন্যই আসা। মানে যার জন্য ইউটিউবে আসছে সেই সে তেমন কিছুই না। টিনা দাস, যদি সম্ভব হয় একটু উত্তর দিও। গুড মর্নিং তোমাকে। জিৎ, আজকে বোধহয় লাস্ট পরীক্ষা, তাই তো?
ভালো করে পরীক্ষা দাও। অঙ্ক সবাইয়েরই কারোরই ভালো হয়নি, অতএব ও নিয়ে চিন্তা করো না, ওর জন্য আলাদা ব্যবস্থা হয়েই যাবে। আকাশ মণ্ডল বহরমপুরের, গুড মর্নিং। বাংলাদেশের আকাশ, শুভ সকালের শুভেচ্ছা রইল। অর্ণব, অর্ণব মণ্ডল দুদিন অন্তর দেখি খুব ডিপি চেঞ্জ করে। কাল দেখলাম মা সরস্বতী, খুব ভালো, ছবিটাও সুন্দর। অর্ণব ভালো থেকো, গুড মর্নিং। সৌজন্য রায়চৌধুরী, সুপ্রভাত। হ্যাঁ, মিঠুন সায়ক, গুড মর্নিং। আর শান্তনু চক্রবর্তী কমেন্ট করতে, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, লিপিকা, এরা কিন্তু তিনজন কমেন্ট করতে ভুল হয় না। অয়ন, এদের কমেন্ট করতে কোনো সময় ভুল হয় না। আর সবাই সবাই হয়তো আগে পরে হয়ে যায়, কিন্তু ওদের কয়েকজনের দেখেছি, যেমন বিরাজ একদম মানে যখনই চোখে পড়ে তখনই। আর আছে সুস্মি চক্রবর্তী, কবিতা দেবনাথ, এদের নাম ভোলার না আর কি। যাই হোক, আর পৃথা, তুমি তো কলকাতায় আছো, তুমি বোধহয় আর এখন বোধহয় ভিডিও টিডিও বা কিছু দেখার সময় পাও না বুঝি, মায়ের শরীর খারাপ। তুমি তো আমাকে একবার ফোন করলেও জানতে পারতাম। যাই হোক, ভালো থেকো পৃথা। মা কোথায় আছে একটু যদি বলো তাহলে ভালো হয় আর কি, আমি তো কানে শুনে নিতে পারি। আর অঞ্জলি ভুলে গেলে নাকি? Good morning. আর কবিতা দেবনাথ, দেবযানী দে, দেবযানী নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। কবিতা দেবনাথ সব সময় তো আমার সঙ্গেই আছে। মেঘালি, গুড মর্নিং, কেমন আছো মা? নিশ্চয়ই ভালো আছো। সুমনা, তুমি আমার কথাটা ঠিক বুঝতেই পারলে না। আমি তোমাকে বলার উদ্দেশ্য ছিল যে আমার এখানে তো পরে আসতে পারবে, আমি এইটা বলতে চাইছিলাম। আমাকে তুমি খুব ভালোবাসো বা আমি তোমাকে ভালোবাসি, এই গুণ হচ্ছে আছেই, কিন্তু সবচেয়ে আগে বাড়িতে একজন অসুস্থ, তাকে দেখভাল করা, তাই না? যদিও তুমি দেখভাল করো, একে তোমার বলতে হয় না। আমি এই জন্যে বলেছি, তুমি জিনিসটাকে ভুল বুঝো না, এইটুখানি আমার অনুরোধ। মিষ্টি, গুড মর্নিং। সাথী দত্ত, পারমিতা চ্যাটার্জি, পারমিতা চ্যাটার্জি কেমন আছো গো? Good morning. Doctor Ashis Banerjee তো আর আসে না, ভুলে গেল কিনা জানি না, অবশ্য উনি ব্যস্ত মানুষ। Doctor Ashis Banerjee good morning. Anil কেমন আছো? মেহেদি মাহিন তো ভুলেই গেছে, নিজেকে নিয়েই ব্যস্ত। যাই হোক, মেহেদি মাহিন গুড মর্নিং। মৃন্ময়বাবু কেমন আছেন? Good morning. Susmi Chakraborty, তোমাকে নতুন করে আর কি বলবো, শুভ সকালের শুভেচ্ছা। ওই তোমার কথা মতোই মাফলার, ঘরে ছাদেও যায়নি, তুমিই বলছিলে না এক সকালে মাফলার নেবেন, শরীরটা ভালো যাচ্ছে না কয়েকদিন ধরেই। যাই হোক, এই তোমাদের সঙ্গে সবার সঙ্গে যোগাযোগ থাকে, যার জন্য একটু ফেসবুকটা এই ইউটিউব করি, না হয়তো একটু দেখবে কোন দিন বন্ধ করেই দিয়েছি। যে যে মোহতে এসেছিলাম সে মোহ আমার কেটে গেছে। বরুণ জানা কেমন আছে বলো? মাধবীলতা গুড মর্নিং। রুমা ভালো থেকো, গুড মর্নিং, কেমন আছো বলো? মিদ্যা কলকাতায় আসছো? আস, গুড মর্নিং মিদ্যা। নীতি গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকালের শুভেচ্ছা রইল। বাবুগুড়ো বিশ্বজিৎ কোথায় আছো গো? তুমি তো কোথায় আছো আমি বুঝতেই পারি না। যাই হোক, যেখানেই থাকো ভালো থাকো। গুড মর্নিং তোমাকে। আর স্বামীনা ইয়াসমিন, দীপ, তোমরা কে কোথায় আছো একটু বলো, আর কেমন আছো একটু বলো। সবাইকে জানাই আজকে এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। ঘরে বসেই আমি সবার সঙ্গে কুশল বিনিময় করলাম, শরীরটা তত ভালো নেই। হ্যাঁ, এই যা হয়, প্রথম কথা বয়স, দ্বিতীয় কথা হচ্ছে কি মানে গা প্রচণ্ড ব্যথা। হ্যাঁ, গায়ে প্রচণ্ড ব্যথা, সঙ্গে জ্বর, কিছু ভালো লাগছে না। তাও মনে করি সবার সঙ্গে একটু যোগাযোগ যখন রাখি একটু রেখে দেই, তাই এই সকালবেলায় তোমাদের সবার সঙ্গে আসা। সুবীরবাবু সাবধানে থাকবেন। আমি সবাইকে বলি, আমি নিজেই বা কী বা করি, তাও বলি তো যে কটা দিন থাকা যায় আর কি, যে কটা দিন দুনিয়ায় থাকা যায় সবার সঙ্গে মিলেমিশে থাকতে চেষ্টা তো করি। এবার ওপরওয়ালা কি লিখে রেখে দিয়েছে জানি না কপালে। হ্যাঁ বিরাজ, আমি একজন খুব ভালো কী বলবো নাতি পেলাম ডক্টর বিরাজকে, লিপিকাকে। লিপিকা শুধু বার্লিনে থাকে, আমাদের বাবা মা বলে সম্বোধন করে, কেউ দেখে নিও তাহলে বুঝতে পারবে। যে ও যখন খাবার, প্রত্যেককে খাবার, প্রত্যেক দিন খাবারেও তো একটা কমেন্ট থাকবে দেখবে। আর বিরাজ যেমন একদম গোদা বাংলা সুন্দর করে লেখে, লিপিকা ওই কথাটাই ইংরাজিতে লেখে, ওর হয়তো কিপ্যাডটাই হয়তো ইংরেজিতে, হয়তো ইংরাজিতে, কিন্তু বিরাজ এত সুন্দর করে লেখে, বিরাজ, সৌজন্য, পর্ণব, এর কোনো তুলনা হয় না। হ্যাঁ, সুবীরবাবু লেখা থেকে বোঝা যায় কার। আগে আরও একটা ছেলে ছিল আমার কাছে, সে সুন্দর লিখত। যাই হোক, সে বোধহয় ডাক্তারিতে চান্স পেয়ে গেছে, এখন বোধহয় আর আসে না। যাই হোক, ভালো থাকুন, সবাইয়ের দিনটা ভালো কাটুক গো। হ্যাঁ, আমি যদি আবার ঠিকঠাক থাকি ভালো আবার আসবো। আর শিবানী ভালো থেকো, কেমন? তোমার নামটা লাস্টে করি এই জন্যে, অন্তত লাস্ট অবধি তুমি দেখো, এই জন্যে নামটা করি। ইউটিউবে বাজারের নাম, ইউটিউবে নাম তো প্রথমে করি ইউটিউব বাজারে, কিন্তু তোমারটা ইচ্ছে করে লাস্টে করি, যাতে তুমি শেষ পর্যন্ত দেখো। আর ট্রেনে উঠে কি বাসে উঠে যদি ঘুমিয়ে পড়ো, ওই জন্যে ওই সময়টা কাটাবার জন্য তোমাকে দেই। ভালো থেকো, কেমন? নমস্কার।